আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন মামুন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার যে পরিমাণ তার দেখা যায় তার জন্য তো আপনার দেখা যায় না ভাই।
জি আসলে তার তো দোকানেই তারের, আসলে আমার মূল বিজনেসই তার।
দোকান, তারের দোকান।
জি এটা আমার নিজস্ব প্রোডাক্ট, MM cable, আমার নিজস্ব, সম্পূর্ণ আমার নিজস্ব।
আপনার কি নিজস্ব প্রোডাক্ট? আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি কি তার পাওয়া যায়?
আমার এখানে বিজলি আছে, বিআরবি আছে, আর এটার পাশাপাশি আমার নিজস্ব প্রোডাক্ট MM cable আছে।
MM cable আছে।
জি
যারা ব্যবসা করবে এবং বাসা বাড়ির জন্য নেবে, আমি মনে করি এখানে তো হাজারো দোকান আছে, ওইখান থেকে তো একটু কম টম পাবো আপনার এখানে।
জি জি ইনশাল্লাহ আশা করি 100% কম পাবে। কারণ হচ্ছে কি, গুণগত মান কোয়ালিটি সব যদি ঠিক রাখি তাহলে দিতে পারবো কাস্টমার ভাইদেরকে। আসলে অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে, যেমন ধরেন BRB কেবলস, BRB cables আমরা 20% ডিসকাউন্টে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আরেক কাস্টমার ভাই এসে বললো যে ভাই 25% তো পাই, আপনি 25% যদি পান আমি 5 লক্ষ টাকা দিব আপনাকে, 5 লক্ষ। তাহলে আপনার 2 নাম্বার প্রোডাক্ট নিতে হবে। যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে হয় 20% আপনি নিতে হবে, নাহলে 21% নিতে হবে।
আচ্ছা
তো আমরা 1% বিজনেস করি, আমরা BRB কেবলস আমরা 20% বিক্রি করে থাকি।
আচ্ছা,
এবং আপনি অফিস থেকে প্রোডাক্ট ডেলিভারি নিয়ে যাবেন, এখানে কোনো ভেজাল নাই, কোনো দুর্নীতি নাই।
একদম সরাসরি BRB অফিস থেকে।
একবারে সরাসরি BRB office থেকে আমি হোম ডেলিভারি আপনাদের দিয়ে দিব। আর আমার এর পাশাপাশি আমার MM কেবলস আছে, MM কেবলস নিলে সাশ্রয়ী রেটে আপনারা আমার দোকান থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা দিচ্ছি 48% ডিসকাউন্ট, 48% ডিসকাউন্টে আমাদের MM ব্র্যান্ডটা।
48%।
তো আজকে রেট বলে দিব সবকিছু, যেহেতু নতুন বছরের নতুন ভিডিও, তো সবাইকে অ্যাকুরেট ভাবে রেটগুলো বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম, যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে, 2023 সালে অনেক ভাই বেকার ছিল, মানে পুরো বছর ঘুরছে, ব্যবসা করবে করবে করতে পারে না, হতাশায় ঘুরছে।
জি জি
কিন্তু আমি চাই নতুন বছর যাতে ব্যবসা করতে পারে, অল্প পুঁজিতে করা সম্ভব,
জি ইনশাল্লাহ 100% করতে পারবে, অল্প পুঁজিতে করা সম্ভব। আসলে অনেকে ই দেখায় যে আপনার <laughs> লোভ দেখায় যে 5,000 10,000 টাকা বিজনেস, 5,000 10,000 টাকা বিজনেস হয় না। এটা আপনি অ্যাকুরেট ভাবে ভালোভাবে ব্যাপকভাবে বিজনেস করতে গেলে 1 লক্ষ টাকা মিনিমাম আপনার পুঁজি দরকার। কারণ তাহলে আপনি কোয়ান্টিটি সব প্রোডাক্টের মাল নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এখন আপনি 5,000 টাকা দিয়ে আপনি কি প্রোডাক্ট নেবেন? এক কয়েল তারের দাম হয়তো 5,000, আপনি বিজনেস কিভাবে করবেন? তো 50,000 1 লাখ এর মধ্যে হইলে আর কি মোটামুটি ভাবে বিজনেসটা সাজিয়ে করা যায়।
ব্যবসাটা করা যাবে।
জি
একটু বিষয় জানতে চাচ্ছিলাম, এই ব্যবসায় লস কেমন?
না, এই আসলে ইলেকট্রিক বিজনেসে আমি লস দেখি না, যদি আপনি মানে ওইভাবে করতে পারেন।
লাভের কথা জিজ্ঞেস, লস কেমন হয়?
কারণ এটা পচে না, গলে না, এক্সপায়ার কোনো ডেট নাই। যেমন আপনি অন্য অন্য বিজনেসে এক্সপায়ার ডেট আছে, মডেল চেঞ্জ হচ্ছে, কিন্তু তার আমার জন্মের পরে থেকে আমি যে সাইজ দেখে আসছি এখন তো সেই সাইজে চলতেছে, তারের সাইজের কোনো পরিবর্তন নাই। আর বছর যাচ্ছে, দিন যাচ্ছে, রেট বাড়তেছে, তামার দাম বাড়তেছে, পিভিসির দাম বাড়তেছে, তারের দামও দিন যাচ্ছে বাড়তেছে, তাহলে আপনার লসের কোনো প্রশ্নই ওঠে না।
সম্ভাবনা নাই।
জি
ওকে, thank you. আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে প্রথমে শুরু করবো আমাদের MM ব্র্যান্ডের। তো আমাদের 1.3 RM 3 বাই যেটা, এটা আমরা আপনার গুণগত মান কোয়ালিটি সবকিছু ঠিক রেখে এটা 100% কিন্তু তামা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাইরা প্রশ্ন করে যে আপনি বড় বড় ব্র্যান্ডের তুলনায় কম দিচ্ছেন, তার মানে এটা কি অ্যালুমিনিয়াম বা লোহা, তাহলে কেন কম দিচ্ছেন? আসলে আমরা গুণগত মান বজায় রেখে আমরা আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করি আমাদের এই প্রোডাক্টটা, আমরা সীমিত লাভ করি। বড় বড় কোম্পানির বড় বড় প্রচার, বড় বড় অ্যাড, এদের খরচ বেশি। তা আমরা এই 3 22 আমাদের পড়তেছে আপনার হচ্ছে 1500 টাকা মাত্র। আর বড় বড় কোম্পানি নিতে গেলে আপনার 2300, 2400 টাকা, 2900 টাকা এরকম এদের প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে 2300 টাকার মতো পড়ে 3 22। আমাদের 3 22 হচ্ছে আপনার 1.3 RM আপনার 1500 টাকা।
আচ্ছা,
তারপরে আছে আমাদের 2.0 RM।
হ্যাঁ,
2.0 RM আমরা বিক্রি করতেছি আপনার কোম্পানির রেটে থেকে ডিসকাউন্ট দিয়ে 2300 টাকা, 2300 টাকা আমরা বিক্রি করতেছি আমাদের 2.0 RM, মানে 3 20 যেটাকে বলে 330।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আছে আমাদের 1.5 RM।
হ্যাঁ,
1.5 লাল আছে, কালো আছে, ব্লু আছে, কালার আছে, যে যেরকম কালার প্রয়োজন, কালারে কোনো রেটের ডিফারেন্স নাই। এটা হচ্ছে 1740 টাকা, 1.5 RM 1740।
আচ্ছা
তারপরে আছে আপনার 2.5 RM। 2.5 RM আমরা বিক্রি করতেছি আপনার 2780 টাকা।
আচ্ছা, 2780।
2.5 RM 2780, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। এবং আমাদের কেবলস আরেকটা আপনার ই আছে যে 100 বছর আমরা লিখিত গ্যারান্টি দিই, এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটার ভিতরে অ্যালুমিনিয়াম আছে বা লোহা আছে, ওই ভদ্রলোক 1 লক্ষ না 5 লক্ষ টাকা পুরস্কার পাবে, যদি এরকম প্রমাণ দেখাইতে পারে যে এটা তামা ছাড়া অন্য কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে দেখাবো আমরা 3.0 RM।
হ্যাঁ,
3.0 RM আমরা বিক্রি করতেছি আপনার 3350 টাকা। 3.0 RM যেটাকে বলে আপনার 7 22, 7 22 3350। তারপর আছে আমাদের 6 RM।
6 RM।
6 RM আমরা বিক্রি করতেছি 6350 টাকা। 6 RM main লাইনে এসিতে বড় বড়, মানে যার লোড যেরকম সে তো ওরকম সাইজই কেবলস নিবে।
হ্যাঁ,
আসলে মিস্ত্রি ভাইরা আপনাদের এস্টিমেট দিবে যে যার কতটুকু লোড প্রয়োজন, কি সাইজের কেবল প্রয়োজন। আপনারা শুধু আমাদের লিস্ট পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের হিসাব দিয়ে দিতে পারবো। তো আমাদের 6 RM হচ্ছে 6350। আর আমাদের 4.5 RM, 4.5 RM মানে 7 20, আমাদের 7 20 আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার অনলি আপনার 4900 টাকা। 7 20 আমাদের 4900 টাকা, 7 20, এটাকে 736 বলে, কেউ 4.5 RM বলে। আর আমাদের 4 RM হচ্ছে 4300 টাকা, 4350 টাকা আমাদের আপনার 4.0 RM।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার এগুলো কিন্তু 100% তামা, আপনারা যে কোনো ভাবে প্রুফ করে নিতে পারবেন বা প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন। এখানে আমাদের কেবলসের কোনো শেষ নাই, আমার দোকানটা পুরো ভরাই কেবল, কেবল আর কেবল।
পুরো দোকানটা কেবল দেখেন, প্রচুর কেবল আছে।
জি, আর এই MM ব্র্যান্ডটা আমাদের নিজস্ব এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরাও কিন্তু গ্যারান্টি কম দিচ্ছি না এবং 100% তামা ফায়ার প্রুফ করা। অনেকে দেখা গেছে মামুন ভাই বাসা বাড়ি করছে, দেখা গেছে বড় বড় কোম্পানির 1 লাখ টাকা আসবে দাম নিতে গেলে কেবল, আসলে মানুষের সাধ্যের মধ্যে থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে চিন্তা করে যে আমরা সীমিত রেটে যাতে ভালো প্রোডাক্টটা নিতে পারি, প্রোডাক্ট ভালো হয়, রেটও যদি কম হয় তাহলে তো নিতে সমস্যা নাই।
না,
তা আমরা বড় বড় ব্র্যান্ডে 1 লাখ আসলে আমরা দিব 52,000, মানে প্রায় অর্ধেকই আপনার ছাড়।
52,000।
তো 100% তামা ফায়ার প্রুফ করা।
ও আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের 4 RM 4350 টাকা।
হ্যাঁ,
আমি সবগুলো রেডি বলে দিচ্ছি এজন্য যে পার্সেন্ট হিসাব করে আপনারা বের করে নিতে পারবেন এবং আমার প্রত্যেকটা মালের গায়ে রেট দেওয়া থাকবে, এখানে দুর্নীতির কোনো সিস্টেম নাই। প্রাইস লিস্ট আছে, তারপর গায়ে রেট দেওয়া আছে, এখান থেকে আপনারা হিসাব করে বের করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমাদের 7 RM, মানে 7 8 7 18 যেটাকে বলে, আপনি বড় বড় মেন লাইনে ব্যবহার হয় 7 18।
আচ্ছা আচ্ছা,
718, এই যে 7.0 RM 718, জি, এটা রেট হচ্ছে আপনার 8,500 টাকা।
7.0 RM।
এটা রেট দেওয়া আছে 16,400, ওখান থেকে আপনার 48% ডিসকাউন্ট দিয়ে 8,500 টাকা পরে আপনার 718 মানে 7.0 RM।
আচ্ছা,
তারপরে আছে আমাদের 10 RM।
10 RM।
এই যে 10 RM দেখতেছেন মামুন ভাই, অনেক ওজন আসলে, এটি মেইন লাইনে ব্যবহার করে। 10 RM rate আছে আপনার 24,100 টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি 12,500। আমাদের 10 RM 12,500 টাকা আমরা বিক্রি করতেছি।
12,500।
তারপরে আছে আমাদের 16 RM। 16 RMটা উঠাইতে পারবো না, এই যে 16 RM আমাদের লেখা আছে এখানে 16 RM, এটা ডিসকাউন্ট দিয়ে পরে 17,500 টাকা।
এটা অনেক।
আমরা যে কেবলগুলো দেখাইলাম এগুলো সব 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা,
বড় বড় ব্র্যান্ডের সাথে আপনারা সমন্বয় করে পুইরা চেক কইরা তামা কিনা প্রুফ করে নিতে পারবেন আমাদের এখানে। আর আমি প্রোডাক্ট দেখাইলাম এরকম না যে দেখাইছি বিধে আপনি নিতে হবে, আপনি আসছেন দেখা নিতেই হবে এরকম না। আপনি আসেন, আইসা দেখেন, আপনি একটা বাসা বাড়ি তৈরি করছেন, আপনার বাসার একদিন দুই দিনের জন্য না। আমার প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, তাহলেই তো নেবেন।
অবশ্যই।
আর আমরা আপনার গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করে থাকি। এই প্রোডাক্ট আপনার বিল্ডিং এর লাইফ গ্যারান্টি আল্লাহর রহমতে। কারণ হচ্ছে কি, তার যদি তামা হয় আর যদি ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো কোম্পানিরই হোক 100 বছর গ্যারান্টি। আর আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে এবং সবকিছু চেক করে দিব আপনাদের যে এটা তামা কিনা, এটা ফায়ার প্রুফ কিনা, প্রয়োজন আগুনে পুইরা চেক করে আপনারা নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে মামুন ভাই, যে অনেকে বলে যে তারে আগুন লাগাইতে পারলে 1 বস্তা 2 বস্তা 10 বস্তা ফ্রি দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
আসলে এইটা হচ্ছে একটা ধোঁকাবাজি, একটা প্রতারণা। আপনার তারে আগুন ধরবে কিন্তু আগুন ছড়াবে না, ফায়ার প্রুফের উদ্দেশ্য হচ্ছে এটা। আপনি আগুন দিচ্ছেন, আগুনে পুইরা কিন্তু পিভিসি গইলা যাবো গা।
হ্যাঁ।
আমি আজকে দেখাই দিই আপনাদের, এই যে দেখেন, আমি মূল বিষয়টা দেখাই দিই।
আচ্ছা, যে ঘটনা হচ্ছে কি, আজকে তো গোবর ফাঁস করে দেবো ভাই।
এই যে দেখেন আগুন ধরাইলাম, এটা হচ্ছে, আচ্ছা বড় বড় কোম্পানিরটাই আগে পুরি, এটা হচ্ছে বিআরবি।
আচ্ছা আচ্ছা, ভাই আজকে বিয়ার পুকুরে দেখাবো।
জি, বিআরবিটা দেখেন, এই যে আমি আগুন দিলাম,
হ্যাঁ
আগুন দিছি পরে কিন্তু আগুনে পড়তেছে, কিন্তু প্লাস্টিক পড়তেছে বিধায় আপনার কালো আগুন বের হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেন,
প্লাস্টিক তো পড়ছে হ্যাঁ।
হ্যাঁ প্লাস্টিক পড়ছে, তাহলে কি হয়েছে, আগুনে পড়ছে কিন্তু আগুনটা ছড়ায় নাই, আগুনটা যেখানে লাগছে সেখানে নিভে গেছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তো এটা পড়লাম বিআরবি। তারপরে পড়লাম হচ্ছে বিজলি, এই যে আরএফএল এর বিজলি কেবল, এটাও আগুন দিলাম, দেখেন এটাও কিন্তু আগুন লাগছে।
বিজলে। আচ্ছা, হ্যাঁ,
আগুন লাগার পরে কি হয়েছে, প্লাস্টিক পড়ছে কিন্তু আগুন ছড়ায় নাই।
মানে ছড়ায় না, এটা হচ্ছে।
জি, তারপর হচ্ছে আমাদের যেই, আমরা তো ছোটখাটো কোম্পানি, আমাদের এমএম ব্র্যান্ড না, তা আমাদের এমএম ব্র্যান্ডটাও দেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন আসলে তার তো সবই এক, কিন্তু নাম সেন আলাদা। যেমন আপনার নাম মামুন ভাই, আমার নাম মিলন ভাই, আসলে মানুষ তো এক, কিন্তু আপনি ভিডিও করতেছেন, আমি কথা বলতেছি, ডিফারেন্সটা তো এখানেই।
হ্যাঁ, মানুষ এক। হ্যাঁ, দেখ একই সেম জিনিস।
এই যে দেখেন সেম জিনিস, তার কিন্তু আগুনে দিয়েছি, আবার দেই, আগুনে দিয়েছি, আগুন লাগছে, কিন্তু আগুনের লাইগা যে আগুনটা ধরে বসছে এরকম না, আগুন নিভে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিভে গেছে। আচ্ছা
তো এটা তো আগুন দিয়েই আপনার বানাইছে, আগুনে হিট দিয়ে তো এটা তৈরি করছে, তাই না? কিন্তু আগুন লাগবে, আগুন ছড়াবে না।
অবশ্যই।
ফায়ার প্রুফের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। তো যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, BRB Bijly আর আমাদের এমএম ব্র্যান্ড, সমস্যা নাই, যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন সেরকমই নিতে পারবেন। তবে আমাদের এমএম ব্র্যান্ড নিলে আমরা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ দিতে পারবো আপনাদের। আর BRB নিলে অফিস থেকে ডেলিভারি দিয়ে দেবো 20%, আর এমএম ব্র্যান্ড নিলে আপনার 48% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের কাছে গ্যাং সুইচ আছে, যারা বাসা বাড়ি তৈরি করতে চায় বিভিন্ন রকমের বিভিন্ন কালারের গ্যাং সুইচ চায়, এই গ্যাং সুইচের উপরে আমরা দিচ্ছি আপনার 50% ডিসকাউন্ট এবং আপনার 12 বছরের গ্যারান্টি।
গ্যাস তো অনেক আছে, 12 বছরের গ্যারান্টি সহ।
50% ডিসকাউন্ট, 12 বছরের গ্যারান্টি। যেমন একটা সুইচের দাম আসে অনলি আপনার 85 টাকা এক গ্যাং, এই কালারিং সুইচগুলো।
হ্যাঁ,
তো যারা যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের কাছে লিস্ট পাঠাইবেন, আমাদের সাথে কথা বলবেন। লিস্ট পাঠাইলে আমি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের এস্টিমেট দিয়ে দিব বা সুইচের ছবি পাঠাবো, আপনারা তার এস্টিমেট পাঠাবেন, তার হিসাব দিয়ে দিব যে এত টাকা আপনার লাগতে পারে। তো আপনাদের জন্য এটা খুব উপকার হবে। আপনারা লাগলে 10 দোকান 20 দোকান যাচাই করেন, সমস্যা নাই যে আমার তো নিতে হবে এরকম কিছু না, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। তারপরে যে হোল্ডার আছে, বিভিন্ন কালারিং হোল্ডার আছে, বিভিন্ন কালারের হোল্ডার আছে, এগুলো আপনার 72 টাকা পিস, এগুলো 72 টাকা পিস। তারপরে দেখাই দেন আমার কাছে হিউজ পরিমাণে 6 পিন 8 পিন কালেকশন আছে।
ওরে 6 পিস প্রচুর।
তারপরে এটা আমার নিজস্ব ব্র্যান্ড কিন্তু মামুন ভাই, এটা আমার এমএম, আমার নিজস্ব ব্র্যান্ড।
এটা এমএম।
এমএম এর কেবল আছে, এমএম এর 6 পিন 8 পিন আছে, এমএম এর গ্যাং সুইচ আছে। এই যেখানে দেখেন এমএম এর গ্যাং সুইচ, এই যে এমএম এর গ্যাং সুইচ আছে, এগুলো খুব সাশ্রয়ী রেটে, এটা খুব সাশ্রয়ী রেটে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
যেমন আপনার 1 গ্যাং 40 টাকা, 2 গ্যাং আপনার 55 টাকা, 3 গ্যাং হইলো আপনার 70 টাকা, 4 গ্যাং 80 টাকা, 5 গ্যাং হচ্ছে আপনার 90 টাকা। তারপর 8 পিন 120 টাকা, এটি গ্যারান্টি, এই গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে
আবার কম দামিও আছে। আর আমাদের নিজস্ব ব্রেকার, যেটা আপনার বাসা বাড়ির জন্য এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, যাতে কোনো শর্ট সার্কিট হইলে অটো পড়ে যাবে।
অবশ্যই।
এটা আমরা দিচ্ছি 12 বছরের গ্যারান্টি, জি, সিঙ্গেল ডাবল সবকিছু আছে।
আপনাদের ব্রেক এটা
যারা নিতে চায়, আমি কি বললাম যে আমার কাছে শুধু আপনার এস্টিমেটটা পাঠাবে যে মিস্ত্রি আমাকে এই হিসাবটা দিছে, এই হিসাবটা আমার কত টাকা আসতে পারে। আমার ব্র্যান্ড চাইলে আপনারা নিতে পারবেন, বা BRB Bijly, যার যেরকম প্রয়োজন, কোনো প্রেশার নাই বা কোনো চাপ নাই যে আমার ব্র্যান্ডে নিতে হবে, এরকম না। আমার ব্র্যান্ড যদি ভালো লাগে, যদি আপনাদের রেটে পছন্দ হয়, আর আমি তো গ্যারান্টি সহকারে বিক্রি করি, তার যদি তামা হয় নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি আমি তো ভিডিও আজকে থেকে করি না, দীর্ঘ বছর যাবত ভিডিও করতেছি। আপনারা আমার অনলাইনে সার্চ দিলে দেখবেন বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ইউটিউবে আমার আপনারা দেখতে পারবেন। তো আমি আসলে সততার সহিত ব্যবসা করতে চাই। ব্যবসাটা হচ্ছে হালাল জিনিস, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে। আপনার মিষ্টি কথাই কিন্তু আপনার চিরা ভিজে না।
না,
আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে নিবেন। আমি যে ভালো মানুষ সেটাও আমি বলবো না, আপনারা 10 দোকান যাচাই করে যারা আপনার ভালো মনে হবে তার থেকে প্রোডাক্ট নিতে হবে। আর প্রবাসী ভাইদেরকে আমি সবচাইতে বেশি আপনার সাপোর্ট দিয়ে থাকি, কারণ তারা অনেক কষ্টের টাকা, কষ্টের টাকা সবারই, কিন্তু প্রবাসী ভাইরা বাইরে থাকে, এরা আসলে দেশে আসতে পারে না, আইসা দেখেও প্রোডাক্ট কিনতে পারে না। তো তারা বিশ্বাসের উপরে প্রোডাক্ট নিতে হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে 64 জেলায়, সারা বাংলাদেশে যে কোনো আপনার জেলায় বলবেন, আমি ওই জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নিয়েছেন আমার কাছ থেকে, আমি 1000 টাকা অ্যাডভান্স নেবো আপনার কাছ থেকে, 1000। আমি 99,000 টাকা প্রোডাক্টে আমি কন্ডিশনে পাঠিয়ে দিব, ওখানে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ এই ব্যবস্থাটা রেখেছে এই জন্য যে অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে, টাকা নিয়ে টাকা পাচ্ছে না, প্রোডাক্টও পাচ্ছে না। মানে ভালো মন্দ তো সবখানে আছে, এটা তো জানেন মামুন ভাই। হাতের 5টা আঙ্গুল যেমন সমান না, দুনিয়াতে সব মানুষও সমান না, ভালো মন্দ দুনিয়াতে আছে।
অবশ্যই ভাই, সমান না,
তো আমাদের MM ব্র্যান্ড মূল বিষয় হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের ব্র্যান্ড আমি কখনো চাবো না যে এটা অপপ্রচার হোক বা এটা মানুষ নিয়ে ক্ষতিগ্রস্ত হোক। এই পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করেছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কেউ কোনো খারাপ বলতে পারে নাই, সবাই নিয়ে উপকৃতই হচ্ছে। কারণ এই ভিডিওটা কিন্তু ইউটিউবে যাবে, আর যারা আগে আগে প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়েছে বা ভালো পাইছে তারা অবশ্যই এখানে কমেন্ট করবেন, কারণ কমেন্ট করে আরো ভাইদেরকে আপনারা উৎসাহিত করবেন যে না মিলন ভাই ভালো লোক না খারাপ লোক, আপনারা এখানে কমেন্ট করবেন।
অবশ্যই
আসলে যদি ভালো হই তাহলে ভালো বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন, কারণ আল্লাহ পাক আপনার দুনিয়াতে সব মানুষকে একরকম বানায় নাই।
100%।
তো আমরা এখানে বিজনেস করতে আসছি, এখানে বিজনেস সততার সহিত বিজনেস করবো ইনশাল্লাহ আশা করি। তো আমাদের কাছে বিভিন্ন রকমের মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যত প্রোডাক্ট প্রয়োজন সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা,
তো আমাদের দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আর দোকানে আসার লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে। আমি আবারও বলি, গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই 1 নম্বর ভবন। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আর 67 নম্বর দোকান আমার। যারা আসতে পারবেন এই ঠিকানায় আসবেন, আর না আসতে পারলে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ফোনে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আর না আসলে আমি প্রয়োজন বোধে অ্যাড্রেস দিয়ে আপনাদেরকে নিয়ে আসবো, না হয় আমি গিয়ে নিয়ে আসবো আপনাদের, কোনো সমস্যা নাই। তো মামুন ভাই আবারও আমার দোকানটা একটু দেখাই দেন ভাইদেরকে।
একটু দেখেন এই দোকানটা দেখেন, এই দোকানে কি পরিমাণ তার আছে, প্রচুর তার আছে।
জি
আপনার যত লাগে, যারা ব্যবসা করবেন নিজেরা বাড়ি করার জন্য নেবেন তারা কিন্তু প্রচুর নিতে পারবেন। তাও কিন্তু সাশ্রয়ী বাজেটে আপনারা ভালো তার পেয়ে যাবেন।
জি
তার সহ গ্যাং সুইচ সহ অনেক আইটেম আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন। ওকে, thank you মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।